গ্রামের পাশে বনের ঝোপঝাড়, পাখির কিচিরমিচির। এক ছিল টুনি পাখি, ছোট্ট কিন্তু বুদ্ধিমতী। আর এক ছিল শিয়াল, চতুর কিন্তু লোভী। একদিন বনে টুনি বাসা বানাচ্ছে। টুনি গাছে ডাল বেছে বাসা বানাচ্ছে। পায়রা টুনি।
এই ডালটা ঠিকঠাক, এখানেই আমার নতুন বাসা হবে।
শিয়াল লুকিয়ে টুনিকে দেখছে। শেয়াল শিয়াল ভেবে।
ও টুনি তো অনেক ফল ফুল জোগাড় করে, যদি ওকে বোকা বানিয়ে সব নিয়ে নিই।
শিয়াল টুনির কাছে আসে, ভাব নেয়। শেয়াল শিয়াল।
ও টুনি, আমি আজ সারাদিন না খেয়ে আছি, একটু কিছু খেতে দেবে?
পায়রা টুনি সন্দেহ করে।
তুমি তো সব সময় আমাকে ফাঁকি দিতে চাও, এবারও কিছু চালাকি করছো না তো?
শেয়াল শিয়াল মিষ্টি করে।
না গো না, আমি বদলে গেছি, এবার সত্যিই ভীষণ ক্ষুধার্ত।
টুনি এক বুদ্ধি আটে। পায়রা টুনি চুপি চুপি।
এই শিয়ালকে একটু শিখিয়ে দিতে হবে।
টুনি শিয়ালকে বলে গাছের নিচে দাঁড়াতে।
পায়রা টুনি, আচ্ছা দাঁড়াও, আমি উপরে থেকে একটা ফল ফেলছি, ধরো।
টুনি গাছ থেকে বড় শোলা ফল ফেলে দেয়, শিয়ালের মাথায় লাগে। শেয়াল শিয়াল।
আরে বাবা, মাথা ফেটে গেল।
পায়রা টুনি হাসে।
চতুরতা দিয়ে সব সময় সবাইকে বোকা বানানো যায় না।
শিয়াল লজ্জায় পালিয়ে যায়, টুনি আনন্দে গান গায়।
সঙ্গীতের নোট টুনি গান গায়, সৎ পথে যারা চলে তারাই যেতে শেষ তলে।
এইভাবেই টুনি তার বুদ্ধি দিয়ে শিয়ালকে হারিয়ে দিল। মনে রেখো, সত্য আর বুদ্ধি একসাথে থাকলে দুষ্টু কখনো যেতে পারে না।